Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আজকে নিফটি ট্রিপল বটম তৈরি করে, বলা ভালো যে আগে ডবল বটম হয়েছিল, আজকে ট্রিপল বটম শুরু করে তৈরি করে সেখান থেকে কিন্তু উপরের দিকে উঠেছে। নিফটির ক্ষেত্রে একটা খুব স্ট্রং লেভেল ছিল, সেটা ছিল 24,350। আপনারা বিগত দুদিনের যদি অ্যানালিসিস দেখেন তাহলে দেখবেন যে এই লেভেলে আমাদের যে লাইনটা ছিল অর্থাৎ সাপোর্ট জোন ছিল, দুদিন কিন্তু সেখান থেকে সাপোর্ট নিয়েছে। একদিন ভাঙার চেষ্টা করেছিল পারেনি, আর একদিন কিন্তু সাপোর্ট সেখান থেকে নিয়েছে। আজও ঠিক সেই রেঞ্জ থেকেই সাপোর্ট নিয়ে মার্কেটে কিন্তু একটা মুভ উপরের দিকে এসেছে। সামনের একটা রেজিস্ট্যান্স লেভেল ছিল, সেটাকে ভেঙে সে কিন্তু উপরের দিকে উঠেছে। তো চলুন বিষয়টাকে আমরা একটু ভালো করে দেখি এবং ভালো করে বোঝার চেষ্টা করি। তো আমাদের নিফটির ক্ষেত্রে আজকে যেটা হয়েছে, তো 220-21 পয়েন্ট মতো ওপরে উঠেছে, আপনারা সবাই জানেন। এবং সেখানেও কিন্তু একটা সাইকোলজিক্যাল লেভেল ছিল, সেটা হচ্ছে 24,500, আপনারা সবাই জানেন। এবং 500-র উপরে আমি 30-40 পয়েন্ট আরও বলি, প্রায় 60 পয়েন্ট পর্যন্ত। তার উপরে যে রেঞ্জ, তার উপরেও কিন্তু ক্লোজিং দিয়েছে 24,585-তে। আমরা চার্টে দেখব এবং বোঝার চেষ্টা করব নিচের দিকে কোথায় এসেছে, কোথায় ট্রিপল বটম তৈরি হলো প্রত্যেকটা জিনিসে। 363-তে দেখুন প্রিভিয়াস ডে ক্লোজ দিয়েছিল, আজকে খুলেছেই তার থেকে একটুখানি বেশিতে 371-এ। সেখান থেকে মার্কেট কিন্তু সামান্য নিচে এসেছিল। সেই সামান্য নিচে আসার পর সেখান থেকে একটি লম্বা মুভমেন্ট দিয়েছে, প্রায় 600 টাচ করেছিল, সেখান থেকে অল্পখানি নিচে নেমে 585-তে ক্লোজিং দিয়েছে। দেখতে শুনতে সামান্য প্রায় 1%-এর কাছাকাছি। যদি আপনারা মান্থলি ক্যান্ডেল দেখেন তাহলে দেখবেন এক্স্যাক্টলি এখান থেকে সাপোর্ট নিয়েছে, সেটা আগেই ছিল এবং আজকেও সেখান থেকেই সাপোর্ট নিয়েছে। খুব শক্তিশালী একটি সাপোর্ট, এর আগেও আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম। তারপরে যদি আপনারা দেখেন যে উইকলি ক্যান্ডেলে দেখুন ভালো করে দেখতে পাবেন, এখানে ডবল বটমটা দেখতে পারবেন উইকলি ক্যান্ডেলে। উইকলি ক্যান্ডেলে দেখুন ডবল বটম তৈরি করেছে এবং সেখান থেকে আমাদের এই যে রেজিস্ট্যান্স লেভেল ছিল সেই রেজিস্ট্যান্স লেভেলকে ভেঙে তার উপরে ক্লোজিং দিয়েছে। দেখুন এটি একটি গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স লেভেল ছিল। কেন গুরুত্বপূর্ণ ছিল সেটাকে আমরা একটু বুঝে নিই। গুরুত্বপূর্ণ ছিল এই জন্যই যে দেখুন এখান থেকে প্রথমবার ধাক্কা খেয়েছিল, প্রথমবার ধাক্কা, দ্বিতীয়বার ধাক্কা সাপোর্ট নিয়েছে এবং বেশ কয়েকবার এখান থেকে এই লেভেলটি কাজ করেছে। এরপরে নিচে নেমেছিল, কিন্তু এটি যেহেতু একটি সাপোর্টের কাজ করেছে তার উপরে এসে এটা ক্লোজিং দিয়েছে, যেটা মার্কেটের পক্ষে অন্তত পক্ষে কিছুটা ভালো, যদিও উইকলি ক্যান্ডেল এখনও শেষ হয়নি। তো ডেলি ক্যান্ডেল তো শেষ হয়েছে, আমরা ডেলি ক্যান্ডেল দেখব কেন ট্রিপল বটম বলেছি, এবার আপনারা দেখতে পাবেন। প্রথম দিন সাপোর্ট নিয়েছিল, পরের দিন ভাঙার চেষ্টা করেছিল, তৃতীয় দিন কিন্তু আবার সাপোর্ট নিয়ে মার্কেট উপরে উঠল। চ্যানেলের নিচে নেমে গেছিলো, চ্যানেলের উপরে আমাদের যে পিং জোন, সেই পিং জোনের উপরে দেখুন ক্লোজ করেছে এবং আমাদের চ্যানেলের উপরের পোর্শনটি এসে সে রেজিস্ট্যান্স ফেস করেছে।
এই জায়গাতে রেজিস্ট্যান্স তার অবশ্যই থাকার কথা, দেখতেই পাচ্ছেন বহু কষ্ট করে এখানে সাস্টেন করার চেষ্টা করেছিল, পরে ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে চেষ্টা করেছিল উপর দিকে ওঠার, কিন্তু উঠতে পারেনি, মার্কেট পড়েছিল, আবার মার্কেট কিন্তু উপরের দিকে ওঠার চেষ্টা করলো। এখনই পর্যন্ত কিন্তু আমাদের খুব আনন্দের কিছু নেই। মার্কেট যদি কালকে এর উপরে ওঠে তাহলে এটি হবে, এই দুটি হবে আমাদের রেজিস্ট্যান্স। সুতরাং সামনে কিন্তু মার্কেটের রেজিস্ট্যান্স আছে। তবে এই ক্যান্ডেলটি একটি তীব্র ক্যান্ডেল তৈরি হয়েছে এবং ভালো হয়েছে, কিছুটা পরিমাণ অন্ততপক্ষে নিচের দিক থেকে একটা ব্যাকআপ এসছে বা বাইং এসছে বলে পরিষ্কারভাবে আমরা দেখতে পাচ্ছি। চলুন আমরা যদি এক ঘন্টার ক্যান্ডেলে দেখি তাহলে এক ঘন্টার ক্যান্ডেলেও কিন্তু জিনিসটাকে আপনি বুঝতে পারবেন। দেখুন এক ঘন্টার ক্যান্ডেলে এটি ছিল প্রথম নাম্বার দিন, যেটা 7 তারিখে সাপোর্ট নিয়েছে এখানে। দ্বিতীয় নাম্বার 8 তারিখে দেখুন এখানে সাপোর্ট নিয়েছে, ভাঙার চেষ্টা করেছিল। তৃতীয় নাম্বারে 11 তারিখে কিন্তু মার্কেট এখানে পর্যন্ত এসে সাপোর্ট নিয়ে এখান থেকে টানা উপরে উঠেছে। এবং এখানে আপনাদের কাছে রেঞ্জ ছিল, এটা সাপোর্ট রেঞ্জ অলরেডি আপনাদের কাছে ছিল। সুতরাং এই লেভেলগুলোকে যদি আপনারা মেনটেন করতেন বা দেখতেন যখন সাপোর্ট নিচ্ছে, যখন দেখলেন এর উপরে ক্লোজিং দিল, রিটেস্ট করলো, তারপরে কিন্তু আপনি একটা টানা মুভমেন্ট পেলেন এবং যেখান থেকে উপরে আছে সেখানেই দেখুন রেজিস্ট্যান্স ফেস করছে এক ঘন্টা টাইম ফ্রেমে। সুতরাং আপনারা যদি চাইতেন যে এক ঘন্টা টাইম ফ্রেমে আপনারা ট্রেড করবেন, তাহলে কিন্তু এই লেভেলগুলোর সাহায্যে আপনারা অ্যানালাইসিস করতে পারতেন। এবারে এখন আপনারা কি করতে পারেন, এখন যেটা করতে পারেন, দেখুন এখানে একটা রেজিস্ট্যান্স ফেস করছে, রেজিস্ট্যান্স ফেস করছে। এই লেভেলটাকে যদি আপনারা বাড়িয়ে দিতেন তাহলে দেখতে পারবেন যে কোন জায়গাতে এসে সে রেজিস্ট্যান্স ফেস করছে দুজন মিলে। এখন এর উপরে যদি মার্কেট খোলে এবং মার্কেট যদি এখান থেকে সাপোর্ট নিয়ে ধীরে ধীরে যায়, তাহলে পরের লেভেলের জন্য আপনি ভাবনা চিন্তা করবেন। যদি অনেকটা গ্যাপ আপ হয় তাহলে এখান থেকে সাপোর্ট নিয়ে যাচ্ছে কিনা দেখবেন, বা সাপোর্ট না নিয়ে আরও নিচে সাপোর্ট নিতে আসছে কিনা দেখবেন, এবং তারপর সেই অনুযায়ী বিচার করবেন। লেভেল আপনাদের চোখের সামনে রয়েছে, আপনারা সেই অনুযায়ী কাজকর্ম করবেন। এবারে 15 মিনিট টাইম ফ্রেমে, 15 মিনিট টাইম ফ্রেমে দেখুন মার্কেট টানা এখান থেকে উদ্ধার হয়েছিল, মার্কেট সেই মার্কেট সেখান থেকে টানা নিচে নেমেছে, আবার কিন্তু ধীরে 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 মার্কেট তার কাছ অব্দি গেছে। একটা ভি শেপ রিকভারি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। খুব ভালো করে যদি দেখেন তাহলে কেবলমাত্র একটা ভি শেপ নয়, এখানে দেখুন মার্কেট এখান থেকে পড়েছে, তারপরের দিনে মার্কেটকে তুলে নিয়ে গেছে, তারপর মার্কেট আবার পড়েছে, মার্কেট এখান থেকে পড়েছে, একটা ডব্লু প্যাটার্নের মতো, বড় ডব্লু প্যাটার্নের মতো এখানে তৈরি হয়েছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটিভাবে আমরা বলতে পারি যে ডবল বটম তৈরি হয়েছে। যদিও যদি সিঙ্গেল সিঙ্গেলগুলোকে ধরেন তাহলে অনেক বটম হবে, কিন্তু মোটামুটি উইকগুলোকে ধরলে পরে একটা ডবল বটম তৈরি হয়েছে এবং সুন্দরভাবে মার্কেট গেছে। তো আপনি কি করে ট্রেড করতে পারতেন? আপনি ট্রেড করতে পারতেন, আমি বলেছিলাম যে এইভাবে একটা রেঞ্জ তৈরি করতে পারেন, এর উপরে যখন যাবে তখন আপনি বাই করতে পারতেন, হয়েছেও তাই। দেখুন 15 মিনিট টাইম ফ্রেমে যেখানে ধাক্কা খাবার কথা ঠিক সেখানেই ধাক্কা খেয়েছে। কেন ধাক্কা খাবার কথা? কারণ আপনি যদি ভালো করে দেখেন তাহলে এই জায়গাটাতে ধাক্কা খেয়েছে না খায়নি? ধাক্কা খেয়েছে, মার্কেট সেখান থেকে পড়েছিল, আবার এখানে উঠলো, স্বাভাবিকভাবে এখানে ধাক্কা খাবে। এবং যদি আপনারা দেখেন তাহলে এই প্যাটার্নটার কী নাম জানেন?
এই প্যাটার্নটার নাম হচ্ছে ইনভার্স হেড অ্যান্ড শোল্ডার। এখানে কিন্তু একটা inverse head and shoulder pattern তৈরি করে তারপরে কিন্তু মার্কেট উপরের দিকে গেল। সুতরাং একটা ইজি প্যাটার্ন তৈরি করেছে সহজভাবে, সুন্দরভাবে। এখানে কোনো রকম নতুন কোনো কিছু ভাবনা চিন্তা করার নেই। ধাক্কা খেয়েছে, নিচে নেমেছে, স্বাভাবিকভাবে উপরে গেছে, ধাক্কা খেয়েছে, নিচে নেমেছে। এখান থেকে ওপরের দিকে তীব্রভাবে আপনি এগিয়ে চলতেন। 15 মিনিট টাইম ফ্রেমে একটা ইজি মার্কেটে আপনি কিন্তু টাকাটা পেতেন। এবারে চলুন 5 মিনিট টাইম ফ্রেমে। 5 মিনিট টাইম ফ্রেমে আপনারা যদি দেখেন তাহলে অলরেডি দেখবেন আমাদের ট্রেন্ড লাইন আঁকা ছিল। এইগুলো পয়েন্টগুলোকে নিয়ে আমরা ট্রেন্ড লাইন এঁকে রেখেছিলাম এবং বলেছিলাম যে মার্কেট এখানে এসে ক্লোজিং হয়েছে। মার্কেট মনে করুন এর উপরে এখান থেকে গেল, এখান থেকে ধাক্কা খেয়ে নিচে এলো। তারপর ভালো করে দেখুন, একটু আমি আপনাকে বড় করে দেখাচ্ছি, তাহলে এই লেভেলগুলোর গুরুত্ব আপনারা অনুভব করতে পারবেন। দেখুন এটাকে ভাঙলো, এটাকে ভাঙলো এবং ভাঙার পর দেখুন রিটেস্ট করছে, রিটেস্ট করার পর মার্কেট গেছে। এখন এই জায়গাটাতে থামলো কেন? কারণ থামবে না, এই জায়গাটাতে তো আপনার রেজিস্ট্যান্স আছে। সেখান থেকে সেইটাকে যখন ভাঙলো, ভাঙার পর দেখুন রিটেস্ট করলো এবং তারপর উপরের দিকে গেল। সুতরাং আপনারা চাইলে পরে এখানে আপনি কল্পনা করতে পারেন যে একটা ডব্লু প্যাটার্ন তৈরি করলো, গেল এবং সেই রেঞ্জে ফিরলো এবং তারপর গেল। সুতরাং অনেক রকম পদ্ধতিতে আপনি অ্যানালিসিস করতে পারবেন এবং দেখলে পরে দেখবেন যেখানে গ্রামার মেনেই কিন্তু হয়েছে, কাজ কিন্তু গ্রামার মেনেই হয়েছে। এখন আমরা কি করতে পারেন, একটু ভালো করে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন, আমি আপনাদেরকে দেখাই, এখান থেকে একটা লম্বা উইক তৈরি হয়েছিল, শক্তিশালী লেভেল, ঠিক তেমনি করে কাছাকাছি দেখুন এখান থেকে একটা উইক তৈরি হয়েছে। সুতরাং আপনারা দেখলে পরে বুঝতে পারবেন যে মিল আছে মার্কেটে। এখন আমরা কি করতে পারি, এখন আমরা যেটা করতে পারি, এখানে একটা চ্যানেল কিন্তু আমরা অনায়াসে ড্র করতে পারি এবং দেখবেন যে চ্যানেল থেকে কিন্তু বেরিয়ে গেছে, চ্যানেল থেকে কিন্তু বেরিয়ে গেছে। এখন বেরিয়ে যাক, যদি বেরিয়ে যাক তাহলে থেকে নিচে আসুক, নিচে সাপোর্ট নেই, সেই সাপোর্ট এরিয়া কথা 25,520, 25,500 সাইকোলজিক্যাল লেভেলকে যদি কালকে সাপোর্ট দেয় তাহলে মার্কেট কিন্তু উপরের দিকে থাকবে বলে আশা করতে পারেন। আর একে যদি ভেঙে যায় তাহলে মার্কেট নিচের দিকে যাবে। অনেক কষ্ট করে কিন্তু 25,000 বলছি, 24,500 এই লেভেলটি সাইকোলজিক্যাল লেভেলের উপরে কিন্তু মার্কেট নিয়ে গেছে এবং মার্কেটকে এর উপরে সাস্টেন করতে হবে। এর উপরে সাস্টেন করলে পরে কিন্তু আমাদের জন্য ভালো, নচেত কিন্তু আমাদের জন্য ভালো নয়। তাহলে এই হচ্ছে 5 মিনিট টাইম ফ্রেম এবং লেভেল তো আপনাদের কাছে স্ক্রিনশট নিয়ে রাখুন এবং সেই অনুযায়ী আমরা ট্রেড করবেন। এরপর আমরা যেটা দেখব ওপেন ইন্টারেস্ট একটু দেখি। ওপেন ইন্টারেস্টে আমি প্রথমেই 24,600কে দেখি। 24,600-তে রেজিস্ট্যান্স কিন্তু আছে, কারণ কল ওয়াই রয়েছে দেখুন 1,27,464 লট, সেখানে পুট ওয়াই রয়েছে মাত্র 61,765টি। তার মানে এখানে সাপোর্ট কিন্তু বেশি দেওয়ার চেষ্টা করছে না, কিন্তু কল চেঞ্জ এত হওয়া সত্ত্বেও কোনো না কোনো সময়ে কল ওয়াই কিন্তু পালিয়েছে। দেখুন 12,000 লট কিন্তু মুভ করেছে।
তারা কি করেছে? পালিয়েছেন। তার মানে তারা বুঝেছে যে 600 কিন্তু জয় করার অপেক্ষায় আছে এবং 33,176 লট কিন্তু এখানে সাপোর্ট দেওয়ার জন্য তৈরি আছে। যদি আপনি দেখেন 650, সেখানেও আশ্চর্য হবেন, 4479 লট কিন্তু বেরিয়ে গেছে ইন্টারডেতে। সাপোর্ট আছে কম, রেজিস্ট্যান্স আছে মানলাম, কিন্তু লট কিন্তু ওয়াই কিন্তু কমেছে কলে। যদি আপনি 700 দেখেন তাতেও কিন্তু আপনি অবাক হবেন, 700তেও কিন্তু ইন্টারডেতে 21,302 লট কিন্তু পালিয়েছে। এবং আপনি যদি ভালো করে তাকিয়ে দেখেন তাহলে ইন্টারডেতে আজকে কেবল কেবল দেখবেন সমস্ত লট কিন্তু নেগেটিভ হয়েছে, ওয়াই কল ওয়াই কিন্তু প্রত্যেকটা কিন্তু নেগেটিভ। অর্থাৎ তারা ভাবছেন যে কল বিক্রি করে আমার লাভ নেই, কারণ মার্কেট হয়তো উপরের দিকে উঠতে পারে। আজকের ডেটা কিন্তু তাই বলছে। কালকের ডেটা কি বলবে আমরা জানি না, সেটা লাইভ মার্কেটে আমাদেরকে দেখতে হবে। তো আজকের নিফটির আলোচনা এই পর্যন্তই। আশা করি আমাদের কাজে লেগেছে এবং ভালো লেগেছে। নমস্কার, ধন্যবাদ।